ওরে ও পূর্ণিমা,
আরে ইস, কাজ মুখ খিলছে। কে তুই?
ই তুই মোক চিনা পাইস না বুঝি?
না, কে তুই?
মোরের নাম হচ্ছে টুকরু মাস্টার, টুকরু মাস্টার। মোর নামটা শুনে মোকে ভয় লাগে, আর তোর সামনে আছু পূর্ণিমা, তোর ভয় লাগে না বুঝি?
নাম শুনিয়া ফের ভয় লাগে।
দেখ পূর্ণিমা, ওই কথা কইস না, তোকে যে কেনে ভয় লাগে না, মানে তুমি ভালোবাসুন তো, ওই জন্য তোর বুঝি ভয় লাগে নাই।
কি কইব তাড়াতাড়ি করে কহে, টাইম নাই।
ওরে বাবা রে, এত চটপট হইলে হবে? মুই তো জানু পূর্ণিমা, তুই মোকও ভালোবাসিস, শুধু মিছাই তুই রাগ করিস।
তোর মতো প্যাচ কাটা চেংড়া মুই ভালোবাসি? তোর কোনোদিনও তো মুই ভালোবাসি না।
কি দেখ পূর্ণিমা, ওরকম অভিমান করিস না, তোর নামে মন প্রাণ দিয়ে ভালোবাসে পূর্ণিমা।
ইংনা পেচকেটা পাড়া চেংড়া আর বলে মোক ভালোবাসে।
কি তুই মোক পেটকেটা কইলু?
তা পেচকেটা কি কইম?
তুই জানিস মোর বয়স কত এখন?
কত?
মোর এখন আঠাইশ বছর বয়স, তুই জানিস?
হাই মা, মোক একদম দিন দুপুরে ঠকাছে। আঠাশ বছর হলে কি করিয়া দেয়?
কি? আরে মোর আঠাইশ বছর বয়স, তুই পেটকেটা হুনু কি করিয়া? এই কথা তুই শুনিস না রে পূর্ণিমা, মোর মার বাপের দোষে হইছু মুই পেটকেটা।
মানে মা বাপের দোষে মানে?
মানে মানে অত না করিস, ওই কথা কোহা যাবে না, ওই কথা খুব লজ্জার কথা রে পূর্ণিমা।
না না কহে।
ইস, মুই যে এত পূর্ণিমা ভালোবাসি, যদি না কহ তুই ওই মোক কি করে ভালোবাসিবে? না না, কইবা বুঝি হবেই পূর্ণিমা, কারণ তুমি ভালোবাসো তো, এখন না কইলে তুই তুমি চেংড়ি মানুষ পটাইতে কি না করবা হয়।
হুম, হ্যাঁ, কহে কহে তাড়াতাড়ি করে কহে,
আরে শুন শুন, ওটা লজ্জার কথা, মুই যে কেনে পেচকেটা হইছু এটা তো কোহার কঠিন ব্যাপার, এটা মা বাপের গুরুত্বপূর্ণ কথা।
কহে তে।
আরে শুন, তাহলে আমি ইংরাজিতে কইম আর বাংলায় কইম, মানে চীন চীন মানে চীন দেশের ভাষায় কইম, বুঝলু?
হুম, আচ্ছা কহে। হ্যাঁ, ও চীন দেশের, মুই ফের বুঝো না চীন দেশের ভাষা।
আরে শুন, চিন চুপ চাপ, বুঝতে পারি না?
ও আচ্ছা আচ্ছা, কহে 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 কহে।
আরে শুন, মোর মা আর বাপে, বুঝতে পারছিস?
হুম হুম হুম।
মোর মা বাপে যখন আর কি, যখন আর কি ইয়া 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 ইয়া,
কি টাইপের ভাষা কইল মোক, মুই কিছু বুঝবাই পারলো না।
এইটানে তুমি কইনু যে ইয়া ইয়া মানে চীন দেশের ভাষা।
না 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 না, মোক চীন দেশের ভাষা কইস না, মোক বাংলাতে কহে।
আর তো বুঝবা হবে না, অত শত কথা তোর মতন চেংড়ি গুলা সবাই বুঝা পাচ্ছে, তুই এই ইয়া ইয়াটাই বুঝা পালু না। বাপের গরম গরম ভাত খাইয়া যাচ্ছিস, স্কুল কি শিখিবা যাচ্ছিস? শুন পূর্ণিমা, অত কথা না শুনিস, তুমি খুব মন প্রাণ দিয়ে ভালোবাসিস তো, তুই তুই মোক একবার মোর মনের কথাটা শুনে না তে।
কি কি কইবো কহে?
আরে শুন শুন, তুমি না খুব মন প্রাণ দিয়ে ভালোবাসো, তে ব্যাপার হলে তুই মোকে একবার চুম্মা দে না।
হুম, চুম্মা দাঁড়া, তুমি চুম্মা ভালো করিয়া দিন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চুম্মা দিন।
এই দিবু পূর্ণিমা দে তো দে তো।
হ্যাঁ।
ও পূর্ণিমা চুম্মা দিবু।
হুম, তাহলে শুন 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 শুন, মুই যখন চুম্মা দিম তোমরা চোখ বন্ধ করিয়া থাকিবা হবে।
হ্যাঁ ঠিক আছে, ওই চোখ বন্ধ করবা হবে তো, ওই মানে তোমরা লজ্জা লাগবে তো।
হ্যাঁ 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 হ্যাঁ
ও পূর্ণিমা ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ, তাহলে চোখ বন্ধ করে।
হ্যাঁ ঠিক আছে পূর্ণিমা, আমি বন্ধ করছি।
হুম
দি চুমা চুমা দে দে
হুম, হ্যাঁ তাহলে দিছু। হ্যাঁ
ও পূর্ণিমা, চুমা চুমা দে দে।
হুম, নি
পূর্ণিমা,
কেমন লাগে?
পূর্ণিমা,
ও চুম্মাটা ভালো লাগে।
তুই মোক চুমার বদলে থাপড় দিয়া দিলু, তোর এত অহংকার,
কোন থাপ্পড় দিন? হ্যাঁ থাপ্পড় দিন, আরো দিব দিব।
এত রূপের অহংকার দেখাইস না পূর্ণিমা।
পেঁচকেটা চেংড়া মোর সাথে প্রেম করিবা আসিছে।
মনে মুয়ে হজম টুকরু মাস্তান। শোন, তুই এত রূপের গরম দেখাইস না। শোন তুই মন দিয়া মুই তো কি কও, আহ, তুই বিয়া করে নিয়ে যা মোর বাড়ি।
কি ফের কইব তা কি কইব?
আরে শোন মন দিয়া।
কি ফের কইব?
ও কন্যা সুন্দরী দেখা শিশির বাহাদুরি, ও কন্যা সুন্দরী দেখা শিশির বাহাদুরি, বিয়া করি তোকে বার তুই নিয়ে যা মোর বাড়ি, ওই বিয়া করি তোকে বার তুই নিয়ে যা মোর বাড়ি।
আরে ছাড়, দূর করে ছাড়। আরে ছাড় না রে। আরে ওরে ছোট্ট মিয়া মাথা দিলু মোর করিয়া।
কি কর না
আরে ওরে ছোট্ট মিয়া মাথা দিলু মোর করিয়া।
ক
তোর মতো পেচকেটা চেরাক না করে মুই বিয়া।
কি কইলু?
আরে তোর মতো পেচকেটা চেরাক না করে মুই বিয়া।
যতই করিস চাটাং চাটাং বিয়া করিম তো, মুইও জানুম মনে মনে ভালোবাসিস ম।
হা হা হায় রে,
কি তুই বুঝতে পাও না? যতই করিস চাটাং চাটাং বিয়াও করিম তো, মুইও জানুম মনে মনে ভালোবাসিস ম।
আরে যাও তো।
না দেখায় তার ছাড়া না দেখায় তার ঝাড়ি, না দেখায় তার মিছারা, না দেখায় তার ঝাড়ি।
ছাড়।
বিয়া করি তোকে বার মুই নিয়া যামর বাড়ি, ওরে বিয়া করি তোকে বার মুই নিয়া যামর বাড়ি।
আরে ছাড় না রে। কাই কইছে তোকে বাসু ভালো না কইছে মিছা কথা, গুনর গুনর করে তুই আর খাস না মোর মাথা।
কি কইলু? এত বড় কথা, এত বড় কথা কইলু তুই মোক?
হ্যাঁ কাই কইছে তোকে বাসু ভালো না কইছে মিছা কথা, গুনর গুনর করে তুই আর খাস না মোর মাথা।
কি
আবার পাছত করলে কিন্তু বাড়ি দিন মই গয়া, আবার পাছত করলে কিন্তু বাড়ি দিন মই গয়া।
কি কইলু?
তোর মতো বাউদিয়া চেরক না করে মই বিয়া, আরে তোর মতো বাউদিয়া চেরক না করে মই বিয়া।
এই ও কথা দিব না, তুই এত বড় কথা কই দিলু তুই মোক?
হ্যাঁ হ্যাঁ, এত বড় কই না, তোর মতো মেচকাইতে মুই বিয়া করিম না।
আরে তোর বাপক দেখে মুই ভয় করম না।
ভয় করিস না, একটা থাপ্পড় দিলে কইবে যে ওরে বাবা মুই আর প্রেম করিম না।
আরে মোর নাম হচ্ছে টুকলু মাস্তান, মুই তোর বাপক দেখে ভয় করুম না। আহ, বাপ, এত বড় কথা না।